গণমানুষের গণভোট গণতন্ত্রের পক্ষে হোক। পঞ্চগড় জেলা প্রশাসনের আয়োজনে আজ ২০ জানুয়ারি সন্ধ্যায় পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে গণভোট ২০২৬ প্রচারণা বিষয়ক মতবিনিময় সভায় নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবকাশ ড. এম সাখাওয়াত হোসেন বলেছেন।
হ্যাঁ ভোট is must. যদি আপনারা গণভোটে আপনারা কাকে ভোট দেবেন সেটা অন্য ব্যাপার, সেখানে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো সাজেশন নাই, কিন্তু আমরা এই সংস্কারটা চাই এবং শুধু আমরা চাই না, যারা রক্ত দিয়েছেন, যাদেরকে আপনারা দেখেছেন, যদি সেই রক্ত বৃথা যেতে না দেয়, কয়েকদিন আগের কথা, একত্র দেখি নাই, দেখি নাই, আপনাদের চোখের সাথে আপনাদের অঞ্চলের ছেলে মারা গেছে, তাদের রক্ত তারা সন্তান ছিল, তারা করে এই দেশকে চেঞ্জ করার জন্য গেছে, কাজেই তারা রাজনৈতিক দলের লোক না, ছিল। তাই আমি মনে করি তাদের রক্তকে যদি বৃথা যেতে না দেই, আমাদের যদি একটু মনুষ্যত্ব থাকে, তাহলে আমরা এই সংস্কার যারা চেয়েছে আজকে আমাদের জন্য, আমাদের অনেক প্রবীণ ব্যক্তি হয়েছে, আপনাদের আপনাদের নাতি, আপনাদের তারপরে ছিল দেশে বাস করতে হলে এদেশকে বাস করতে হবে, এবং সেটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই কনস্টিটিউশনের অনেকগুলো কথা, সেটার জন্য আপনারা হা ভোট দেবেন। এবং প্রত্যেকটা জিনিস যদি আমি বলতে গেলে তো অনেক অনেক সময় লাগবে, মোটা মোটা দেখে এই নোটগুলো হয় আপনার আদালতকে এটা যেন সেভাবে থাকে, আদালত স্বাধীন, কিন্তু আদালত স্বাধীন, আপনার সে কীভাবে মামলা হয় কীভাবে হয়। তো এই জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যদি আপনারা আগামী ভবিষ্যতে কোন সরকারকে ওই রকম সরকার হতে না দিতে চান, ইলেকশনটাতে জনগণের ভোটে হয়, অপর প্রত্যেকে ভোট দিতে হয়। কতগুলো পরিবর্তন যেটা বলেছি, আপার হাউসের পরিবর্তন প্রয়োজন আছে, এবং এই যে উপরের দিকে জাজ সাহেবদের নিয়োগ, ইলেকশন কমিশনের নিয়োগ, পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ, পাবলিক সার্ভিস কমিশনে যেখানে একটা মেধা দেওয়ার কথা সেখানে মেধা নয়, সেখানে দলের পরিচয়ের লোকজন সিলেক্টেড হয়েছে। আমি বললাম তারা খারাপ ছাত্র, খারাপ করছে, কিন্তু কথা মেধাতে আমরা যদি আমাদের দেশের মেধাকে যদি চিহ্নিত করতে না পারি, তাদেরকে যদি সুযোগ না দিই, তাহলে এই মেধা আমাদের দেশে থাকবে না। আপনারা জানেন বাইরে চলে যাচ্ছে। এরপর আমি আপনাদের কাছে অনুরোধ করবো, কারণ সময় আমি বেশি নেই, কিছুক্ষণ পরে আপনারা অনেকক্ষণ বসেছিলেন, সেজন্য আমি একটু দুঃখিত।